আজকে আমাদের বিষয় হলো exercise therapy to develop motor control. একজন স্ট্রোক পেশেন্টের মোটর কন্ট্রোল মানে তার মুভমেন্ট রিলেটেড বিষয়গুলো ডেভেলপ করার জন্য যে এক্সারসাইজগুলো ব্যবহার করা হয় তার কিছু ভিত্তি আছে, মানে রাফলি বা এলোমেলোভাবে দিলেই হবে না। প্রত্যেকটা এক্সারসাইজ অ্যাপ্লিকেশনের একটা বেজ আছে, একটা থিওরি আছে, সেই অনুযায়ী এক্সারসাইজগুলো দিতে হবে। এবং এক একজনের থিওরি এক একভাবে প্রকাশ করছে এবং যেগুলো ইন্টারন্যাশনালি অ্যাপ্রুভড, হ্যাঁ, যেগুলো তাদের প্রুভ করতে হয়েছে যে না তাদের এটা ঠিক আছে, এগুলোর একটা বিশেষ কমিটি থাকে, সেই কমিটি এগুলোকে অ্যাপ্রুভ করে। এই তারা যে কনসেপ্টগুলো ক্রিয়েট করে সেই কনসেপ্ট কনসেপ্টগুলো ঠিক আছে কিনা, মানুষের জন্য উপযোগী কিনা বা এটা বেনিফিটেড কিনা, সব কিছু বাছ বিচার করে এগুলোর একটা এস্টাবলিশমেন্ট আসে। তো এখন এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আপনার ফ্যাসিলিটেশন টেকনিক্স কি কি আছে। ফ্যাসিলিটেশন ফ্যাসিলিটেশন বলতে সাহায্য করা, হ্যাঁ, অর্থাৎ একজন কিছু পারছে না তাকে পারার জন্য হেল্প করা, বা কিছু পারছে আরেকটু যাতে ভালো পারে তার জন্য হেল্প করা।
হুম।
এখানে যেটা আছে যে facilitation techniques route involves superficial cutaneous stimulation using stroking, brushing, tapping and icing or vibration to evoke voluntary muscle activation. আচ্ছা, ইনি বলছে যে সুপারফিশিয়াল কিউটেনিয়াস স্টিমুলেশন মানে স্কিনের উপরে এক ধরনের সুপারফিশিয়াল কিউটেনিয়াস স্টিমুলেশন বলতে স্কিনের উপরে এক ধরনের স্টিমুলেশন দিতে হবে। সেই স্টিমুলেশনটা কি কি দিয়ে হতে হবে? স্ট্রোকিং, হাত হালকা হাত বোলানো বা হালকা প্রেসারে হাত বোলানো, Brushing, brush brush brushing করা, জাস্ট আমরা হেয়ার ব্রাশিং করি না, স্কিনের উপরে হালকা ব্রাশিং করা।
brush. হ্যাঁ।
আমরা যদি স্কিনে ব্রাশিং করি একটা স্টিমুলেশন যায় না, এটা ট্যাপিং, হালকা ট্যাপিং করা, this is tapping, হ্যাঁ ট্যাপিং, ট্যাপিং ট্যাপিং, ঠিক আছে, ট্যাপিং করা, আইসিং, আইস ব্যাগ স্ট্রোকিং করা, ঠিক আছে, জাস্ট আইস ব্যাগটাকে ওখানে, হ্যাঁ ঠান্ডাটাকে ওখানে অ্যাপ্লাই করা, অর ভাইব্রেশন, সে ভাইব্রেশন হতে পারে ম্যানুয়াল হতে পারে, ম্যানুয়াল ভাইব্রেশন হতে পারে, অথবা কোনো ইনস্ট্রুমেন্টাল হালকা, হ্যাঁ মাইল্ড ভাইব্রেশন হতে পারে, ভাইব্রেশন মাইল্ড হতে হবে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। ট্যাপ ট্যাপ। ঠান্ডা জায়গায় আর মেশিনে
আচ্ছা, এগুলো কি হলে কি হবে ইনি বলতেছে ইনি বলতেছে যে এগুলো করলে আপনার ভলান্টারি যে মাসেলগুলো আছে সেগুলো অ্যাক্টিভেট হবে।
এগুলো
হ্যাঁ, যেগুলো মানে ভলান্টারি, আমার স্কেলেটাল মাসেলগুলো ভলান্টারি, ঠিক আছে, আমরা এটাকে নিজেদের মতো করে ইউজ করতে পারি, এই মাসেলগুলো অ্যাক্টিভেট হবে, ঠিক আছে, মানে কাজের উপযোগী হিসাবে তৈরি হবে।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট হচ্ছে বার্ন Strong, burn strong.
Strong.
ইনি বলছেন, এনার যে থিওরি তাতে উনি বলছেন যে emphasized synergistic patterns of movement that develop during recovery from hemiplegia, encouraged the development of flexor and extensor synergies during early recovery, helping hoping that synergistic activation of muscle would, with training, transition into voluntary activation.
With training.
To develop during recovery from hemiplegia encouraged the development of flexor and extensor synergistic during early recovery. আচ্ছা, hoping that uh, synergistic activation of muscles would, with training, transition into voluntary activation. আচ্ছা, এখানে ইনি বলছেন যে যখন অ্যাকচুয়ালি একজন স্ট্রোক করার পরে তার তো আবার চেতনা ফিরে আসবে, তাই না?
হুম।
একটা সময় তার তা সে বলা যায় একটা শক পিরিয়ড চলে, তাই না? তো শক স্টেজটা কেটে গেলে দেন আস্তে আস্তে আবার ডেভেলপ হতে থাকে। তো যখন এই ডেভেলপমেন্টটা আসবে তখনই কি করতে বলছে যে encourage the development of flexor and extensor synergies during early recovery.
Early recovery.
আচ্ছা, নর্মালি কি হয় স্ট্রোক রোগীদের হাতের ক্ষেত্রে হাতের ক্ষেত্রে ফ্লেক্সর টোনটা বেশি থাকে, এরকম থাকে না?
হুম। হুম।
পায়ের ক্ষেত্রে এক্সটেন্সর টোন বেশি থাকে, পাটা বেশি সোজা থাকে, পাটা ওদের ভাঁজ করতে কষ্ট হয় আর হাতটা সোজা করতে কষ্ট হয়, তাই না?
কষ্ট হয়। হুম। হ্যাঁ।
ম্যাক্সিমাম হচ্ছে এটা টিপিক্যাল প্যাটার্ন, বাট এটিপিক্যালও আছে, সেটা রেয়ার আর কি, ঠিক আছে? এর উল্টাটাও আছে, এটা রেয়ার খুবই, ঠিক আছে, এটা রেয়ার। তো তখন কি বলা হয়েছে যে এই ফ্লেক্সর এবং এক্সটেন্সর যে তার যে পাওয়ারটা আসতেছে, যে মানে যেটা তার মধ্যে ডেভেলপ করতেছে, এটাকে এনকারেজ করা।
Early recovery.
এনকারেজ করলে কি হবে, সে তার যে আপনার স্ট্রেংথটা তাড়াতাড়ি ডেভেলপ হবে এবং সে হয়তো বা হাঁটার উপযোগী হবে। ব্যাপারটা এটা এইখানে সেটাই বলতেছে আর কি। Facilitation technique, Kabat's proprioceptive neuromuscular facilitation, that is P N F. হ্যাঁ, এটা কি বলে পিএনএফ, সংক্ষেপে পিএনএফ বলে, Proprioceptive neuromuscular facilitation relies on quick stretching and manual resistance of muscle activation.
Of the limbs in functional direction, which are often spiral and diagonal. Neuromuscular facilitation relies on quick stretching, manual resistance of muscle activation of the limbs in functional direction. আচ্ছা, এখন এটা বিষয়টা হলো যে ইনি যেটা বলছে যে হাত এবং পায়ের যে মাংসপেশিগুলো যেদিকে তারা কাজ কাজ মানে যেদিকে তাদের তাদের ফাংশনের যে ডাইরেকশনটা, হ্যাঁ, সেদিকে সেগুলো এনকারেজ করতে হবে এবং সেই মুভমেন্টগুলো একটু ফাস্ট করতে হবে, ঠিক আছে?
হুম। দ্রুত করতে হবে।
হ্যাঁ, একটু দ্রুত দ্রুততার সাথে করতে হবে হালকা, ঠিক আছে, সেটাই বলছি। এবং এটা হতে হতে হবে স্পাইরাল অথবা ডায়াগোনাল। হ্যাঁ, স্পাইরাল বলতে স্পাইরাল বলতে কি বোঝাই আমরা? স্পাইরাল হচ্ছে একটু একটু পেঁচানো টাইপের, ঠিক আছে, স্পাইরাল। হ্যাঁ, স্পাইরাল বাইন্ডিং বলে না, হ্যাঁ স্পাইরাল, হ্যাঁ স্পাইরাল, স্পাইরাল আর হচ্ছে আপনার ডায়াগোনাল।
হ্যাঁ।
হ্যাঁ, ডায়াগোনাল হচ্ছে বরাবর, ঠিক আছে, ডায়াগোনালটা হচ্ছে বরাবর, বরাবর, হ্যাঁ বরাবর।
কি ডায়াগোনাল? বড়, লম্বা লম্বা, বরাবর আছে। লিপস ফাংশনাল না একটু কমে।
Exercise therapy to develop motor control, conventional methods, conventional methods যেগুলো stretching and strengthening, attempting to retain weak muscles, stretching and strengthening. Stretching, stretching, হ্যাঁ, স্ট্রেচিং এর উদ্দেশ্য হলো মাংসপেশির ফ্লেক্সিবিলিটি নর্মাল করা, ঠিক আছে, মানে মাংসপেশিগুলো একটু লম্বা, মানে লম্বা করা সোজা কথা, ঠিক আছে।
And strengthening. হ্যাঁ।
হ্যাঁ, শর্ট মাংসপেশিটাকে এটা এইভাবে আছে, আমি এটা এইভাবে করলাম, that is stretching, ঠিক আছে, এটা স্ট্রেচিং।
লম্বা।
মাংসপেশিটাকে আমি স্বাভাবিক পর্যায়ে নিলাম, হ্যাঁ, একটা স্বাভাবিকীকরণ সোজা কথা।
হুম।
আর স্ট্রেংথেনিং হলো যে স্পেসিফিক মাংসপেশির শক্তি বাড়ানো, ঠিক আছে, শক্তি বাড়ানো। আচ্ছা, এটার উদ্দেশ্য হলো যে দুর্বল মাংসপেশিটাকে সবল করা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ব্যায়ামের মাধ্যমে করাচ্ছে সেটাই আমাকে বুঝাইছে।
এখানে হ্যাঁ, এটা একটা এক্সাম্পল দিচ্ছে, এটা শুধু পা না, হাতে হতে, যে কোনো জায়গায় হতে পারে বিষয়টা, ঠিক আছে, সেটা যে কোনো জায়গায় হতে পারে।
আমরা তো স্ট্রেচিং আর স্ট্রেংথেনিং করছি সেই।
হুম হুম আসলে এটা তো শেষ নাই, এগুলো তো মানে এর আলটিমেটলি এর শেষ নাই।
হুম।
এখানে কিছু ছবি আছে, এগুলো দেখেন যে এই লোকটা শুয়ে শুয়ে কিছু এক্সারসাইজ করছে। হ্যাঁ, এটা আপনার রিহ্যাব সেন্টারে, রিহ্যাব সেন্টারে আপনার
হুম, এটা বেশ।
এখানে কিছু মেশিন আছে আর কি, যেটা সে পা দিয়ে মুভ করছে, ঠিক আছে, স্ট্রেংথ বাড়ানোর জন্য।
হুম, ওই যে যে শুয়ে বসে।
হ্যাঁ, এটা ওখানে মানে একটু রেজিস্ট্যান্স আছে আর কি।
হুম।
লেফট পাটাকে যদি আমি খেয়াল করি, এনার সমস্যা কোন দিকে বলেন তো? এই লোকের প্রবলেমটা কোথায়
বাঁ পাটা না ডান পাটা ভাইয়া?
সেটা আপনি বলেন দেখি, কোথায় সমস্যা?
বাঁ পাটা তো ভাঁজ হয়ে আছে আর ডান পাটা সোজা হয়ে, তার মানে ডান পাটার সমস্যা।
হ্যাঁ, না, সমস্যা বাম পায়ে। বাম পায়ের প্যাটার্ন দেখেন, বাম পাটা কিন্তু, হ্যাঁ মানে বাম পা কিন্তু লাইনে নাই, ঠিক আছে?
পাটা একটু সরে গেছে বাঁ পাশে। আচ্ছা,
হ্যাঁ, বাম পা লাইনে নাই, তো বাম পা উইক। হ্যাঁ, সমস্যা বাম পায়ে, ঠিক আছে। সো সে দুই পায়ে দিয়েই এটাকে একটা সাইক্লিং যে আপনার ইয়ে আছে, সাইক্লিং, হ্যাঁ সাইক্লিং এর যে একটা স্টাইল আছে, সেই বিষয়টাই এখানে প্র্যাকটিস হচ্ছে আর কি, ঠিক আছে?
এইটা সেটা বসে বসে, হ্যাঁ। মানে বাঁ পাটা একটু বাঁ দিকে সরে গেছে, সেই জন্য আপনি এটা বললেন।
হুম, সরি,
বাঁ পাটা একটু বাঁ দিকে সরা, এরকম হেলায় আছে, সেই জন্য।
হ্যাঁ, তার মানে ওটার কন্ট্রোল কম। হ্যাঁ, কন্ট্রোল বাম হাতে শক্ত না, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা হচ্ছে ওনাকে দাঁড় করে দিয়েছে, ঠিক আছে, দাঁড় করে দিয়েছে, এটা মেশিনের সাহায্যে দাঁড় করে দিয়েছে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে স্ট্যান্ডিং ফ্রেম বলা যেতে পারে।
ওনার ওনার এটা তো ডান পায়ে সমস্যা নাকি ডান হাতে?
হ্যাঁ, এটা স্ট্যান্ডিং ফ্রেম বলা যেতে পারে। আপনি আপনি দেখেন এনার সমস্যা কোন দিকে, আমার মনে হয় এনার ডান দিকে সমস্যা, ঠিক আছে।
হুম।
হাত হাত দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, হাতটা ভাঁজ হয়ে আছে।
হুম, হাতের ফ্লেক্সার টোন বেশি থাকে, এই অবস্থায় ফ্লেক্সার টোনটা বেশি কাজ করবে।
বুঝতে পারছি।
This hydrotherapy,
আর এই গরম পানি, ঠান্ডা পানি।
hydrotherapy pool, ঠান্ডা পানি হতে পারে, গরম পানি হতে পারে, সেটা প্রয়োজন অনুযায়ী সেটা দেওয়া হয়।
হুম।
This is hydrotherapy pool. Balance training, balance, এটাকে ব্যালেন্স বোর্ড বলে, ঠিক আছে, ব্যালেন্স বোর্ড বলে। এটার উপরে সাধারণত এদের ব্যালেন্সের সমস্যা থাকে, তাই না?
হুম।
হাঁটতে গেলে পড়ে যায়, বা এগুলোকে ডেভেলপ করতে গেলে সিস্টেমেটিক্যালি তার প্র্যাকটিস করাতে হবে। হ্যাঁ, এটা ব্যালেন্স বোর্ডের মাধ্যমে প্র্যাকটিস করানো যায় ব্যালেন্স ডেভেলপমেন্টের জন্য, ঠিক আছে।
হুম। এগুলো সব মোটর ডেভেলপের মধ্যেই তো পড়ছে।
হ্যাঁ, সব motor development, management coordination training, bully therapy,
ওই যে আপনার এখানে যেটা টানানো, ওটা কি এটা?
হ্যাঁ রাইট, হ্যাঁ coordination training, bully therapy. Coordination training বলতে এদের তো হ্যান্ডের কোঅর্ডিনেশন থাকে না, মানে খুব কম থাকে, তাই না?
হ্যাঁ।
বাম হাতের মধ্যে তো ডান হাত চলে না, মানে জাস্ট এটাকে অ্যাটলিস্ট এটা যখন এটা করছে, এটা কোঅর্ডিনেশন হচ্ছে না, দুই হাতের মধ্যে একটা সমন্বয়ের প্র্যাকটিস হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো এটা আপনার এটা একটা প্রসেস, বাট যাদের শোল্ডারে বেশি সমস্যা থাকে না, এটা তাদের করানো উচিত না, ঠিক আছে?
হ্যাঁ, শোল্ডারের সমস্যা থাকলে।
শোল্ডারের সমস্যা অনেক অনেক স্ট্রোকের শোল্ডারের সমস্যা থাকে, যেমন শোল্ডারটা ডিসলোকেট হয়ে যায়, তাই না? সাবলাক্সেশন হয়, ডিসলোকেট তো পুরোপুরি বলা যায় না, সাবলাক্সেশন হয়, মানে মনে হয় শোল্ডারটা গ্যাপ ট্যাপ থাকে না, দেখা যায় না অনেক সময়, শোল্ডার মনে হয় শোল্ডার নেমে গেছে, এরকম অনেকে বলে।
হ্যাঁ, সেটা সেক্ষেত্রে এইটা ভালো
ও না, ওরকম থাকলে এটা দেওয়া ঠিক হবে না, হ্যাঁ।
ঠিক হবে না। আচ্ছা।
আচ্ছা, অর্থোটিক্স আমরা যেটা বলেছিলাম যে কিছু সাহায্যকারী কিছু ম্যাটেরিয়াল ওদের দেওয়া যায়, যেগুলো তাকে সাহায্য করবে যাতে কিছু সমস্যা তৈরি না হয়, যেটা নতুন নতুন সমস্যা যেটা তারা স্ট্রোক করার পরে ছিল না, পরবর্তী তৈরি হয়, সেগুলো হবে না।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তার মধ্যে shoulder slings, hand splints, foot slings, ankle foot orthosis, ঠিক আছে। শোল্ডার স্লিংটা হলো যা আমরা যদি দেখতে পাই, সেটা শোল্ডার ইউজ করতে হয়।
হ্যাঁ।
ওই যে যেটা বললাম যে শোল্ডার নেমে যাওয়া, যাতে না নামে সেজন্য শোল্ডার স্লিংটা হেল্পফুল।
হ্যাঁ।
হ্যান্ড স্প্লিন্ট অনেকের আছে না যে হাত এরকম থাকে, ম্যাক্সিমাম স্ট্রোক রোগী, this is typical, হ্যাঁ, হাতটা বাঁকানো থাকে, মানে হ্যান্ডটা মানে রিস্টটা বেন্ডিং থাকে, বেন্ডিং থাকতে থাকতে এর ভেতর দিকে টিস্যুগুলো টাইট হয়ে যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, টাইট যদি টাইট টাইট হয়ে থেকে যায়, ওই ছয় মাস পরে যায় একদম ফিক্সড হয়ে শক্ত হয়ে গেছে, তখন আর ঠিক হবে না।
ঠিক আছে। সেক্ষেত্রে ওই যে আপনি যে বললেন এখানে একটা মেশিন আছে।
হ্যাঁ, এই যে হ্যান্ড স্প্লিন্ট, এটাকে বলে হ্যান্ড স্প্লিন্ট। হ্যাঁ, তারপর foot sling, foot sling foot sling actually ফুটের অ্যাক্টিভিটিকে ইমপ্রুভ করার জন্য ফুট স্লিং অ্যাপ্লাই করা হয়, এটা আমরা দেখতেছি এখানে আছে কিনা।
হ্যাঁ।
আর ankle foot orthosis, ankle foot orthosis same এই হ্যান্ড স্প্লিন্টের মতোই, এদের ফুটটাও তো এরকম ড্রপ থাকে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, যাতে করে ফুটটাও যদি এরকম ড্রপ থাকে কি কী হবে, এই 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 অ্যাকিলিস টেন্ডন টাইট হয়ে যাবে।
এটা
টাইট হয়ে গেলে কী হবে, সে যখন স্টেপ দিবে পা ঠিক মতো ফেলতে পার ফেলতে পারবে না, পা ঠিক মতো মানে ফ্লোরে ম্যাচটা ঠিক মতো হবে না, পায়ের যে ম্যাচিংটা ফ্লোরের সাথে হয় সেভাবে হবে না, গোড়ালিটা উঁচু থাকবে।
ফেলতে পারবে না। আচ্ছা।
এটা একটা বড় প্রবলেম তার হাঁটার স্বাভাবিক লাইফে হাঁটার জন্য, ঠিক আছে। এটা একবার তৈরি হয়ে গেলে এটা আবার সলভ করা কঠিন। ওটা যদি না হয় সেজন্য অ্যাঙ্কেল ফুট অর্থোসিস, মানে এই পাটাকে এই পাটাকে নাইনটি ডিগ্রি রাখার জন্য এটা অ্যাপ্লাই করা হয়, ঠিক আছে।
হুম।
এটা তো এইভাবে থাকে, কিন্তু ওটা দিলে কী হবে, পাটা নাইনটি ডিগ্রি থাকবে, নাইনটি ডিগ্রি থাকলে ওটা হওয়ার চান্স থাকবে না, ঠিক আছে। এ দেখেন ছবি, এটা শোল্ডার স্লিংস, হ্যাঁ, এটাকে শোল্ডার স্লিং বা শোল্ডার সাপোর্ট বলে, ঠিক আছে। এটা দিলে পরে আপনার শোল্ডার নামার চান্স কম থাকবে। ইউজুয়ালি স্ট্রোক করার পরপরই রোগীদের দেওয়া ভালো, ঠিক আছে। এটা এটা দিলে পরে তার ঝুঁকি কম থাকবে। আচ্ছা, দেন Shoulder sling, shoulder sling, আচ্ছা, shoulder support and this is the shoulder sling, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, একই টাইপের, এটাও সাপোর্ট দিচ্ছে, বাট নামটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? ডিজাইনটা একটু সামথিং একটু ডিফারেন্ট, ঠিক আছে?
এক এক জায়গায় এক এক ডিজাইনের আর কি নাম আছে।
ডিজাইনটা একটু ডিফারেন্ট। This hand splint, হ্যাঁ, যেটা আপনাকে বলা হলো যে hand splint flaccid functional position. এটার কি দেখেন যে এটার একটা হিসাব আছে, রিস্ট এক্সটেনশন থাকবে বিশ থেকে তিরিশ ডিগ্রি। হ্যাঁ, এখন যেটা যে পজিশন আছে এভাবেই এটাকে সেট করতে হবে।
হুম।
রিস্ট এক্সটেনশন থাকবে বিশ থেকে ত্রিশ ডিগ্রি। এমসিপি, এমসিপি বলতে মেটা কার্পোফ্যালেঞ্জিয়াল জয়েন্ট থাকবে forty five degree. This is metacarpophalangeal joint, হ্যাঁ, ঠিক আছে।
হুম।
তারপর মেটাকার্পাল, মেটাকার্পোফ্যালেঞ্জিয়াল জয়েন্ট এবং পিআইপি মানে আঙ্গুলগুলো, যে আঙ্গুল, হ্যাঁ, আঙ্গুলগুলো থাকবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে।
হুম।
এবং flex D I P, distal interference, distal interphalangeal, আচ্ছা, ফ্যালাংস, ঠিক আছে।
আর PIP?
আচ্ছা, ডিস্টাল ইন্টারফ্যালাংস ভিআইপি জয়েন্ট মানে আঙ্গুল মাথাগুলো।